জীবন একটা কবিতা হতো যদি, মিলিয়ে যেতাম ছন্দ নিরবধি। জীবন যদি হতো একটা গান, সুর হয়ে তাকে বুকেতে ধরতাম। জীবন একটা কাচের জানালা হলে সব অদেখাই তাকাতো চোখ মেলে। জীবন যদি চাঁদের আলো হতো, জোছনাতে মন হতোই আলোকিত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Jahan. অনেকদিন পর আবারও নিউ ডেইলি লাইফ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। যদিও ভিডিওটা বেশ কিছুদিন আগের, সময় স্বল্পতার কারণে এডিটই করতে পারছিলাম না, যার কারণে আপলোড দিতে দেরি হয়ে গেল। যাই হোক, আমরা মা মেয়ে দুইজন মিলে বের হয়ে গিয়েছি একদম সকাল সকাল। এখন কিন্তু ভোর সাতটা বাজে, আর শীতের দিনে ভোর সাতটা মানে কিন্তু অনেক সকাল। আমরা ভোরবেলাতেই বের হয়ে গিয়েছি। আজকে সারাদিনটা আমাদের মা মেয়ের কিভাবে কাটবে সেটাই শেয়ার করছি। আমাদের এখনকার জার্নিটা হচ্ছে তিন ঘন্টার। তিন ঘন্টা জার্নি করে আমরা পৌঁছাবো, তারপর আমরা ওখান থেকে কোথায় কোথায় যাব সেগুলো সবই একে একে শেয়ার করব। তো সকাল বুড়ি লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছে, মাঝখানে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। এখন অবশ্য নয়টা বেজে গিয়েছে। আমরা সাতটা পনেরোতে গাড়িতে উঠেছিলাম, এখন নয়টা বাজে। এরই মধ্যে আমরা অনেক দূর চলে এসেছি। আমাদের সামনে আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে আমাদের গন্তব্যে পৌঁছাতে। সকাল বুড়ির লম্বা একটা ঘুমের পরে একদমই ভালো লাগছিল না এভাবে বসে থাকতে। ও বারবারই বলছিল আমার একটু নামতে ইচ্ছে করছে, সেই জন্য ওকে একটু নামানো হয়েছে যে ও একটু হাঁটাহাঁটি করে আসলে ওর ভালো লাগবে। অনেকক্ষণ আসলে গাড়িতে বসে থাকতেও ভালো লাগে না, এই জন্য ও একটু হেঁটে আসলো, আমিও একটু নামলাম। হাঁটাহাঁটি করার পরে ওর আবার ভালো লাগবে। আমাদের জন্য সবাই ওয়েট করছে, এতবার ফোন দিচ্ছে যে আমরা কোন পর্যন্ত এসেছি, কোথায় আছি, এটা জানার জন্য। আমরা অবশ্য যাচ্ছি আমার মায়ের বাড়ি। আর সকালের আব্বু হচ্ছে দুই তিন দিন আগেই চলে এসেছে। ও অবশ্য ওর বাবার বাড়িতে আছে, ও বাবার বাড়ি থেকে আজকে আসবে আমাদের বাড়িতে। সেখান থেকে আমরা একসাথে আবারও যাব সকালের দাদা বাড়িতে। তারপর আমরা আবারও খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তার মানে সকালের আব্বু দুই তিন দিন আগেই চলে এসেছে, ও দুই তিন দিন ওখানে রয়েছে। আমরা আজকে যাচ্ছি, আজকে গিয়ে ওকে নিয়ে তারপর আমরা চলে আসব। আমাদের অবশ্য থাকার সময় নাই, এই জন্য আমরা যেয়ে থাকতে পারবো না।
তো আমার প্রাণের শহরে কিন্তু আমি ঢুকে গিয়েছি ঝিনাইদহতে। আমার বাড়িতে পৌঁছেও গিয়েছি, একদম বাড়ির সামনে। এই যে আমার আম্মা দাঁড়িয়ে আছে, বিহাম দাঁড়িয়ে আছে, আমার আব্বু দাঁড়িয়ে আছে, সবাই আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা বাড়িতে এসে অনেকটা সময় কাটিয়েছি, বাড়িতে প্রায় তিন ঘন্টার মতো ছিলাম। এরই মধ্যে আমি ছাদে চলে এসেছি। ছাদে আমার আম্মা অনেক বড় একটা রান্নাঘর তৈরি করেছে, সেটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো অনেক সুন্দরও হয়েছে রান্নাঘরটা, আম্মা মোটামুটি গোছগাছ করেছে। আর এইদিকে আম্মা একটু চেঞ্জ করেছে ডেকোরেশনগুলো, সেটা আমি দেখছিলাম। আর আব্বু এদিকে আমি চলে যাব এই জন্য ছাদে উঠে আমড়া পাড়ছে, আমাদের গাছের আমড়া। আব্বু বলল যে তুমি এসেছো, আমরা না নিয়ে গেলে তো আর হবেই না। আম্মা বারবার বলছে, আব্বু আমরা পেরে দিচ্ছে আর আম্মা সেগুলোকে এই যে আনলোড করে নিচ্ছে। কত সুন্দর করে আব্বু আমড়াগুলোকে পাড়ছে। এই দৃশ্যগুলো এত সুন্দর লাগে, আসলে বাড়িতে না আসলে এই দৃশ্যগুলো একদম দেখা যায় না। যদিও আমি শহরের মেয়ে, শহরেই বড় হয়েছি, একদম শহরের পরিবেশে, তারপরেও এই দৃশ্যগুলো কিন্তু আমার অনেক চেনা, কারণ আমাদের বাড়িতে সবসময় এগুলো দেখা হয়। কিন্তু আমাদের বাচ্চারা শহরের পরিবেশে থাকে, তারপরেও এই দৃশ্যগুলো কিন্তু দেখতে পায় না। আমরা যেমন গাছ থেকে ফল ছিঁড়েই কত সুন্দর করে খেতে পারি, আমাদের বাচ্চাগুলো এই পরিবেশগুলো একদমই পায় না। তো আম্মা অনেকগুলো আমড়া পেরে ফেলেছে। এখন আমি চারতলার উপরে চলে এসেছি। আম্মা বড়ি দিয়েছে, সেই বড়িগুলো আমি দেখছিলাম কত সুন্দর হয়ে রয়েছে। গতকাল বড়িগুলো দেওয়া হয়েছে, বড়িগুলো শুকিয়ে গিয়েছে প্রায়, এখনো ওঠে নাই। রোদে আরো নাকি দুই তিন দিন শুকাতে হবে। এদিকে সকাল বুড়ি চলে এসেছে। সকাল বুড়ি তো মানে এখান থেকে যেতেই চাচ্ছে না, বলছে আমি আরো কিছুক্ষণ থাকবো। আমি অবশ্য এসে তেমন কিছু খেতেও পারিনি, মাত্র দুই আড়াই ঘন্টা থাকতে আসলেই কেমন জানি লাগে। মায়ের বাড়িতে এসে দুই আড়াই ঘন্টা থাকলে কি মন ভরে বলেন তো? মনে হয় দিনের পর দিন থাকলেও মন ভরবে না। তারপরেও কিছুই করার নাই, বিধি বাম, আমাদেরকে এভাবেই চলতে হবে, এভাবেই থাকতে হবে। তো এই যে বিহাম বাবাকে কোলে নিয়েছি, বিহাম বাবাও বড় হয়ে গিয়েছে, ও অবশ্য আমার কাছে আসতেই চাচ্ছিল না, তারপরও আমি ওকে জোর করে কোলে নিয়েছি। সকাল বুড়ি শুধু ডিস্টার্ব করছিল, ওকে চুমো দিচ্ছিল, কোলে নেবার চেষ্টা করছিল। তারপরে ও তো যাচ্ছিল না, বিরক্ত হচ্ছিল। ও নানিকে দেখে বারবার নানির কোলে চলে যাবে, কিন্তু আমি ওকে যেতে দিচ্ছিলাম না, ওকে একটু নিচ্ছিলাম, কিন্তু ও কোনোভাবেই আমার কাছে থাকতে চাচ্ছিল না।
তো আমরা এই যে দুই আড়াই ঘন্টার মতো ছিলাম মায়ের কাছে, এখন বিদায় নেওয়ার পালা। সকালের আব্বু চলে এসেছে, আর ও আসা মানে তো একদমই আমাদের থাকার মতো আর নাই। ও এসে নাস্তা টাস্তা করেই আমাদেরকে বলছে শিগগির চলো, কারণ গ্রামে যেয়ে থাকতে হবে আরো দুই আড়াই ঘন্টা, তারপর আবার খুলনার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এদিকে আমার ছেলেকে রেখে এসেছি, এই সর্বপ্রথম আমি ছেলেকে খুলনায় রেখে তারপর ঝিনাইদহতে এসেছি। এটা মানে সত্যি একটু মানে কেমন জানি লাগছে আমার কাছেও, যে আমার ছেলে বড় হয়ে গিয়েছে বোঝা যাচ্ছে। এই কারণে একটু তাড়াহুড়ো করা হচ্ছিল। তা আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কি সুন্দর সবুজ মাঠ, হলুদ হয়ে গিয়েছে, একদম সরিষা ফুলে মাঠ ভরা। খুবই ভালো লাগছিল গ্রামে যেতে, আমারও অনেক ভালো লাগে। আর আমার সকাল বুড়ি তো খুবই পছন্দ করে, গ্রামে গেলে একদম আসতেই চায় না। তো আমরা গ্রামের বাজারে পৌঁছে গিয়েছি। সকালের আব্বু তিন দিন ধরে গ্রামে রয়েছে, অনেক কিছু কেনাকাটা করেছে, সেই জিনিসপত্রগুলোই গাড়িতে ওঠানো হলো। এখন আমরা গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। আমাদের বাড়ির গেট দেখা যাচ্ছে, বাড়ির সামনে চলে এসেছি। এখন গাড়িটাকে প্লেস করা হচ্ছে। গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল হয়, ওরা ক্যামেরার সামনে তেমন আসতে চায় না। আমি আসার কথা শুনে যে কত মানুষ এসেছে আমাকে দেখার জন্য, আমি ওদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসি নাই। তো এই যে আমার সকাল বুড়িটা ওদের বোনদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। ওরা এখানে তিন বোন আছে, আর একটা তো অনেক ছোট, এক মাস বয়স, ওকে আমি আর ক্যামেরাতে দেখাইনি। ওরা এখানে তিন বোন, ওরা চাচাতো বোন। তো ওরা একসাথে হলে এত আনন্দ করে, সকাল তো কোলে নিতেই পারছিল না। আমার সকাল বুড়িটা যেখানে যায় সেখানেই মিশে যায়। এত সুন্দর করে গ্রামে এসে ঘুরে বেড়ায়, ওকে দেখলেই ভালো লাগে। ও যে পরিবেশে যাবে সেখানেই খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। সকাল এভাবে ঘুরে বেড়াচ্ছে আর সকালের বাবা ওদের পেছন পেছন বেড়াচ্ছে। তো আমরা বাড়ির চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি অবস্থা। আমি অবশ্য দুই বছর পর তারপর গ্রামের বাড়িতে আসলাম। খুব সহজেই বাড়িতে যাওয়া হয় না, হয়তো বাড়ির পাশ থেকেই ঘুরে চলে আসি, বাড়িতে ওইভাবে যাওয়া হয় না সময়ের অভাবে। তো দুই বছর পর এসেছি, খুবই ভালো লাগছে, মাত্র এক ঘন্টা কিংবা দুই ঘন্টার জন্যে। তো এই সময়ের মধ্যেই আমি মৌলির চুল কেটে দিচ্ছি, কারণ ও আমাকে অনেক দিন ধরেই বলছে যে মেজে আম্মু তুমি যখন আসবা তখন আমার চুলগুলোকে কেটে দিবা। তো আমি সময়ের অভাবে তো যেতেই পারছিলাম না। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি গেলেই তোমার চুলগুলো কেটে দিব। তো আমি যাওয়ার সাথে সাথেই ও আমাকে বলেছে যে আমার চুলগুলো কেটে দিয়ে তারপর আপনি যাবেন, না হলে আপনাকে যেতে দিব না।
তো চুলগুলো আমি কেটে দিলাম, কেটে দিয়েই তারপরে এই যে আবারও গাড়িতে উঠে পড়েছি। বিদায়ের মুহূর্তটা যে কত কঠিন ছিল, কত লোক যে এসেছিল দেখার জন্য, আমি ভিডিওতে আনতে পারি নাই, কারণ আমি শুরুতেই বলেছি গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল, ওরা ক্যামেরাতে আসতে চায় না, এই জন্য আমি দেখাইনি। এখন অবশ্য সাড়ে চারটা বাজে। আমরা আবারও গাড়িতে উঠে পড়েছি, খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা গ্রাম থেকে এখনো মেন রোডে উঠি নাই। তো সকাল বুড়ি গাড়িতে উঠেই চকলেট বের করছে, ওকে নাকি চকলেট খাওয়াই লাগবে, ওর অনেক এনার্জি লস হয়ে গিয়েছে সারাদিন ঘোরাঘুরির জন্য। তো আমরা মেন রোডে উঠবো এমন সময় দেখি খেজুর গাছ কাটা হচ্ছে। আমাদের পরিচিত একজন ভাই এইভাবে খেজুর গাছ কাটছে, সেটা দেখার পর গাড়িটাকে থামানো হলো। আমি গাড়ি থেকে নেমে নিজে ভিডিও করলাম। এত ভালো লাগছিল, আমার মনে হলো আজকের জার্নিটা সার্থক হলো, আমি এত সুন্দর একটা শুট নিতে পেরেছি। খুবই ভালো লাগছিল, কি সুন্দর করে রস পড়ছিল। আমরা এরই মধ্যে যশোর পার হয়ে চলে এসেছি। এখন আছি হচ্ছে যশোর রাজারহাটে। সন্ধ্যা হয়ে গিয়েছে, গাড়ি থেকে নামছি, চা খেতে হবে। চা না খেলে একদমই আর চলা যাবে না। সকাল বুড়ি তো গাড়ি থেকে নামবেই না, বারবার বললাম চলো নামি, আমরা একটু নেমে হাঁটাহাঁটি করে তারপর চা খাই। ও নামবে না, ও খেলা শুরু করেছে, এই জন্য ওকে বসে থাকতে হবে। তারপরও আমাকে নামতেই হবে। আমি বললাম যে তুমি চায়ের অর্ডার দাও, তারপর আমি নামবো। তো আমরা এখনো বসে আছি। এখান থেকে আমরা চা খেলাম, তারপর অনেক কিছু কেনাকাটা করলাম, স্ন্যাক আইটেম, যেগুলো খেতে খেতে তারপর খুলনাতে পৌঁছাতে পারবো। এখন তো একদম রাত হয়ে গিয়েছে, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।